নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। সেপ্টেম্বর মাস সারা বছরের মধ্যে একটা ইম্পর্টেন্ট মাস। এই মাসে সকল কর্মচারী সহ শিক্ষক অশিক্ষক যারা আছেন তাদের যে বেতন এবং সঙ্গে বোনাস কবে ঢুকবে সে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছেছে। বোনাস বেশিরভাগই অফিস করে ফেলেছে, দু একদিনের মধ্যে বোনাস ক্রেডিট হয়ে যাবে। বেতন কবে ঢুকবে সেই সংক্রান্ত অর্থ দপ্তর একটি নতুন নির্দেশিকা জারি করলো, সেটি আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি 16ই সেপ্টেম্বর 2025-এ ইস্যু হয়েছে Government of West Bengal Finance Department থেকে। সাবজেক্টে বলা হয়েছে disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September 2025। চিঠির শুরুতেই 27/7/2025-এ ফাইন্যান্স ডিপার্টমেন্ট একটি অর্ডারে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছিল যে salary grant dated, wages remuneration কবে ঢুকবে তার একটা ডেট জানানো হয়েছিল। চিঠিতে আরও জানানো হয়েছে, যেহেতু 26শে সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর 2025 পর্যন্ত সমস্ত অফিস বন্ধ থাকবে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বেতন এবং wages, stipend, pension, financial assistance এগুলো রিলিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন salary including grant in aid salary, wages, remuneration, stipend, honorarium for the month of September 2025-এ এটা 24-25 সেপ্টেম্বরের মধ্যে রিলিজ করতে হবে। Pension for the month of September অর্থাৎ সেপ্টেম্বরের যে পেনশন সেটা কিন্তু ডিসবার্স করতে হবে 1/10/2025-এ। ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেগুলো আছে বিভিন্ন স্কিমে, যেমন জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার এটসেট্রা, এগুলো কিন্তু রিলিজ করতে হবে 1লা অক্টোবর ডাইরেক্ট যে বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে। এবং এগুলো যাতে স্মুথলি হয় সেক্ষেত্রে ডিডিও বা অ্যাডমিনিস্ট্রেটর যারা আছেন তাদেরকে কিন্তু ডাইরেক্ট নির্দেশ দেওয়া হচ্ছে যে ট্রেজারি অফিসে তাড়াতাড়ি বিলগুলোকে সাবমিট করার জন্য। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।